This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ষোলো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় একজনের মৃত্যুর পাশাপাশি গুরুতর আহত হয় দুইজন। এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বুধবার ছাব্বিশে মার্চ আনুমানিক রাত দশটা পনেরো নাগাদ ষোলো নম্বর জাতীয় সড়কের রানীহাটিতে। স্থানীয় সূত্রে জানা গেছে, সিগন্যালে বাইক নিয়ে পারাপারের সময় দ্রুত গতিতে একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে বাইকে। ঘটনাস্থলেই বাইক থেকে ছিটকে পড়ে মৃত্যু হয় বাইকের এক আরোহীর, গুরুতর আহত হয় দুইজন। তাদেরকে উদ্ধার করে প্রথমে স্থানীয় গাববেড়িয়া হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে স্থানান্তরিত করা হয় উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে বলেই জানা গেছে। এদিকে ঘটনার পরে ষোলো নম্বর জাতীয় সড়কের রানীহাটিতে জাতীয় সড়ক অবরোধ করে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকে উত্তেজিত জনতা। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে জনতা। অবরোধের জেরেই স্তব্ধ হয়ে যায় ষোলো নম্বর জাতীয় সড়কের যান চলাচল। যদিও পরে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাব পৌঁছে নিয়ন্ত্রণে আনে গোটা পরিস্থিতি, পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। তবে ঘটনায় দীর্ঘক্ষণ পর পুলিশি হস্তক্ষেপে ওঠে অবরোধ, স্বাভাবিক হয় জাতীয় সড়কের যান চলাচল। দুর্ঘটনায় আহতদের বাড়ি রাজাপুর থানার তেহট্ট কাঁটাবেড়িয়াতে বলেই সূত্র মারফত জানা গেছে।